বাইশ জুন আবার নতুন কোনো প্রজ্ঞাপন হবে কিনা। ভাই, একটা কথা পরিষ্কারভাবে শুনুন, চব্বিশ সালের শেষের দিকে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে একটা মহার্ঘ ভাতা কমিটি করেছে। জানুয়ারি মাসের দিকে অর্থ উপদেষ্টা বললেন কিসের কমিটি আমি তো জানি না। সেই অর্থ উপদেষ্টাই আবার বিশে মে মিডিয়ার সামনে ঘোষণা দিলেন যে মহার্ঘ ভাতা নিয়ে অ্যাক্টিভলি কাজ করা হচ্ছে, কমিটিকে বলা হয়েছে কমিটি ডিসিশন দিবে। সেই অর্থ উপদেষ্টাই দুই জুন বাজেট ঘোষণায় বিশেষ সুবিধার কথা বললেন এবং তিন জুন প্রজ্ঞাপনে আপনাকে পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা প্রদানের কথা জানালেন। সেই সরকার আপনাদেরকে আবার বাইশে জুন আবার একটা পরিপত্র দিবে, পরিপত্র জারি করবে, আবার মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন হবে। এই সমস্ত কথাগুলি যারা প্রচার করে আর আপনারা যারা এই কথা লাইক কমেন্ট শেয়ার করেন আর আপনারা এই সমস্ত কথা যারা শুনতেছেন, তারা পাগল না আপনারা পাগল না আমি পাগল, আসলে বুঝতে পারতেছি না।